হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম সম্পূর্ণ নতুন একটা video নিয়ে তোমাদের সামনে। ক্যাপশন দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কিসের জন্য হতে চলেছে। হ্যাঁ, আমাদের video কেন ফর ইউতে পৌঁছায় না? সবার video ফর ইউতে পৌঁছে যায়, কিন্তু আমাদের video কেন ফর ইউতে পৌঁছায় না, তার একটা গুরুত্বপূর্ণ কারণ কিন্তু হতে পারে তুমি নিজেই। তাই অবশ্যই তোমাকে এই তিনটে জিনিসের কথা মাথায় রাখতে হবে এবং এই তিনটে জিনিস যদি তুমি কন্টিনিউ করতে থাকো তাহলে দেখবে তোমার video ফর ইউতে পৌঁছবে। তো এই তিনটে জিনিস কি কি আজকে তোমাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম জিনিস হচ্ছে, তুমি তোমার ভিডিওটাকে আপলোড করে দিলে, আপলোড করে দেওয়ার পর দেখতে চাইছো যে তোমার ভিডিওতে কত ভিউজ হচ্ছে, কে তোমাকে লাইক কমেন্ট করেছে, এবং রিপ্লাই দিতে যাচ্ছ নিজের প্রোফাইলে। রিপ্লাই দিতে গিয়ে দেখছো তোমার ভিডিওটা অটোমেটিকভাবে চলতে শুরু করেছে। এটাই আমাদের ভুল। অটোমেটিকভাবে video যখনই চলতে শুরু করবে তখনই বুঝে নেবে ফেসবুক, ধরে নেবে ফেসবুক অ্যালগরিদম বুঝবে যে তুমি তোমার ভিডিওটা নিজেই দেখে ভিউজ বাড়াচ্ছ। তো ফেসবুক তোমার ভিডিওটাকে কখনোই চাইবে না অন্য কারোর কাছে সাজেস্ট করার বা ফর ইউতে নিয়ে যাওয়ার। তাই তোমার video ফর ইউতে নিয়ে যেতে হলে নিজের video দেখা কমাতে হবে এবং নিজের video যাতে আপনা আপনি না একা একা চলে অটোমেটিকভাবে চালু হয়ে যায় সেটাও তোমাকে দেখতে হবে। তাই সেটার জন্য একটা আলাদা সেটিংস আছে। যদি কেউ আমার এই ভিডিওটা আগে দেওয়া আছে, তবুও যদি কারোর জানা না থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি এই ভিডিওটা আবার নিয়ে আসবো। আর 2 নম্বর কথা হচ্ছে, আমার হাতে আজকে অঢেল সময়, তাই আমি কি করছি, সারাদিন ফেসবুকের কাজে দিয়ে দিচ্ছি। এই 4-5টা রিল পোস্ট করে দিচ্ছি, 3-4টা ফটো পোস্ট করে দিচ্ছি, লাইভ করে ফেলছি, মানে যা পারছি করে ফেলছি। কালকে আমার হাতে একটুও সময় নেই, আমি 1 ঘন্টাও ঠিকঠাক টাইম দিতে পারলাম না। তাহলে ফেসবুক বুঝবে কি করে তুমি যে অ্যাক্টিভ বন্ধু? অ্যাক্টিভ হতে গেলে প্রতিদিন প্রতিনিয়ত যেই টাইমটা তুমি প্রত্যেক দিন দিচ্ছ ওই টাইমটাই প্রত্যেক দিন দেওয়ার, ওর থেকে যেন বেশিও না হয় কম, এক আধটু হতেই পারে। এটা মানুষের, এটা কোনো সরকারি এ না যে আমরা একটা রুমের ভেতরে বসে আছি ওইখানটা 4টা পর্যন্ত বসে থাকবো, এরকম তো হয় না। তবুও সময়ের একটু তো এদিক সেদিক হয়, কিন্তু এটা আমাদের খেয়াল রাখতে হবে যে আজকে অঢেল সময় আছে বলে আমি সব সময়টাই আজকে ফেসবুকে দিয়ে দেবো, এরকম কিন্তু না। টাইমটা মেনটেন করা খুবই দরকার। অবশ্যই যত বেশি টাইম দিতে পারবে, প্রত্যেক দিন যেন ওই একই টাইমই দিতে পারো, ওরকমই চেষ্টা করবে। আর 3 নম্বর যেটা, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো নিজের কন্টেন্ট। নিজের কন্টেন্ট বা video কোয়ালিটিটাকে ঠিক করতে হবে। 720 পিক্সেলের উপরে তোমার ভিডিও কোয়ালিটি রাখতে হবে। আর ভিডিওটা প্রত্যেক দিন যখন করবে অবশ্যই দিনের আলোর মধ্যে করার চেষ্টা করবে, কারণ দিনের আলোর থেকে বড় আলো আর কিচ্ছু হয় না। এতে যত খারাপই হোক না কেন ভিডিওর কোয়ালিটি আপনি আপনি ভালো হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবে দিনের আলোর মধ্যে ভিডিওটা করার। এটা কারোর শুনে শুনে বলা কথা না, এটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেবে। এবং এতক্ষণ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।